Good morning everyone, বাঙালিরআন্দোরমহলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ রোববার, সকাল সকাল চলে যাবো বাজারে। আর কি কি আনছি চলুন বাজার থেকে সব আপনাদের দেখাবো। আর পুরো আজকে আমাদের cooking ব্লগটা আপনার সামনে তুলে ধরবো, কি কি হচ্ছে। স্পেশাল কিছু না, একদম নর্মালি রান্না বান্না সব, যেগুলো আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরি সেই ধরনের কিছু রান্না আজকেও তুলে ধরবো আপনাদের কাছে। চলুন তাহলে চলে যাই আজকের পুরো ব্লগে। ওর সাথে চারিদিক মনে হচ্ছে বাজারে ইলিশ মাছ ভর্তি, কিন্তু এখনো কি এসছে কি আদৌ সেটাই, বর্ষা এখনো চলছে।
চলে এসেছি বন্ধুরা বাজার থেকে, আর আসার পরেই দেখছি দারুণ সব রেসিপি নিয়ে মানে আমাদের kitchen ভরে আছে। আর বাজারে এতটাই গরম, এতটাই গরম যে এত বৃষ্টি হলো তারপরেও প্রচণ্ড গরম, যে বাজারে ভিডিওটা করে দেখাবো সেটা পর্যন্ত ঠিকঠাক হয়নি। আর অলরেডি রোববারের ব্রেকফাস্টের জন্য আয়োজন করা হচ্ছে। এইটা কি তৈরি হচ্ছে?
ব্রেড, ডিম দিয়ে ব্রেড দিয়ে।
আচ্ছা, এই যে নিয়ে নেওয়া হচ্ছে ডিম, আর তার সঙ্গে এটা কোয়ার্টার পাউন্ড, কোয়ার্টার পাউন্ড ব্রেড.
হ্যাঁ
তো এই ব্রেডগুলো খুব ভালো, স্লাইস রুটি থেকে বেশ ভালো হয়। আর এগুলো দিয়ে বাইরে যেরকম আমরা শুনি যে কি পাউরুটির টোস্ট, ডিম পাউরুটির টোস্ট, আর সেটা বাড়িতে কেমন হয় অবশ্যই সেটা দেখুন, ডিম পাউরুটির টোস্ট কতটা বাড়িতে হয়।
হ্যাঁ, পাউরুটি, হ্যাঁ ডিম তো।
আর এখানে বিভিন্ন জিনিস রাখা আছে, তাতে অন্যান্য রান্না হবে। আমরা বাড়িতে যেরকম করি দোকানে ঠিক মানে নাইনটি পার্সেন্ট দোকানে তার ঠিক উল্টো করে। আমার তো মনে হয় নাইনটি নাইন পার্সেন্ট দোকানে সে তার উল্টো হয়,
হ্যাঁ
তাই না?
হ্যাঁ, সেটাই তাই করে দোকানে উল্টে হয়।
মানে এই অবধি প্রসেস হয়তো দোকানের কিছুটা ঠিক আছে, যে এসে দিল লবণ দিল, এই সে ডিম, তার সঙ্গে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা, তার সঙ্গে দেওয়া হবে লবণ, দিয়ে ফেটিয়ে তারপরে এই করবে।
হুম।
হচ্ছে সামান্য একটু দুধ।
এতে কি হয়, ডিমটা চুবানোর সময় অসুবিধা হয় না।
হুম
ডিমটা যখন চুবো ইসে পাউরুটিটা ডিমের মধ্যে চুবানো হবে, অসুবিধা হবে না।
হুম এবার দিয়ে দেওয়া হলো লবণ। এবার ফেটানো হবে এটাকে।
হুম।
গ্যাসের উপরে তাওয়া বসিয়ে দেওয়া হয়েছে, আর তাতে দেওয়া হয়েছে সর্ষের তেল।
এবার গরম হোক সর্ষের তেলটা আস্তে করে।
হুম আর এদিকে ডিমটা ফেটানো হবে।
থেকে একটা আলাদা এর মধ্যে দুধ দেওয়া হলো। আর একটা জিনিস হচ্ছে দোকানে এটা হলে কি, এই জাস্ট এরকম এরকম করে এটার উপরে পাউরুটি চাপা দিয়ে দিত, মানে সরি এইটাকে দিয়ে দেওয়া হবে হচ্ছে তাওয়াতে, তার উপরে পাউরুটিটাকে এরকম করে চাপা দিয়ে দেবে।
অমলেটের মতো না, আগে অমলেট হ্যাঁ, চাপা দিয়ে
এটা দোকানের নিয়ম। আর বাড়িতে যেটা নিয়ম, যেটা সুস্বাদু টেস্ট এতটা ভালো হয়, সে তাতে কি করবে, পাউরুটিটাকে এর মধ্যে ডোবানো হবে।
চুবিয়ে দেবে
হ্যাঁ, নিয়ে না হলো এই যে এইভাবে দুদিকে ভালো করে দেখুন ডিমের মধ্যে করে কিন্তু ডিপ করা হচ্ছে।
ভালো করে,
এবার গরম তেলে ছেড়ে দেওয়া হলো। এটাতে কি হয়, দোকানের থেকে কেন আলাদা, এই ডিমের ভেতরে, এই পাউরুটির ভেতরে ডিমটা ভালো করে ভেতরে টেনে নেয়, আর নাহলে উপর থেকে উপর থেকে পাউরুটিটা শেখা হলো, উপর থেকে উপর থেকে নিল।
ডিমটা ঢুকে যাবে।
আর এটাতে পাউরুটি আলাদা করে সেকতেও হয় না, ভালো করে যখন ভাজা হয় পাউরুটি। হ্যাঁ, ভালো করে ই করো, এটা পুরো টেনে যাবে, পুরো টেনে যাবে। এই ডিমটা যেহেতু এই ডিমটা মানে এটার জন্যই বরাদ্দ। এই যে এবার পুরো পাউরুটিটা ভেজে হলো যাচ্ছে, আর আলাদা করে সেকে নিতে হয় না। ভালো করে ভিজলো না এটা একটু? হ্যাঁ, তেলটাকে একটু ডিমটা নিচে পড়েছে না, ওটাকে একটু মাখিয়ে মাখিয়ে। হুম হুম হ্যাঁ, স্টাইলে পাউরুটির টোস্ট অনেক বেশি সুস্বাদু হয়, সেই পরিমাণ একই, খালি তার টেস্টের চেঞ্জ। এটা না হচ্ছে স্যালাড।
চারিদিক থেকে ভালো করে পাশটাকেও দেখুন সুন্দর করে ভাজা হচ্ছে। অনেক গুণ না, একশো গুণ ভালো খেতে এইভাবে তৈরি করা ডিমের টোস্ট। শর্টকাট করতে গিয়ে দোকানে এমনভাবে তৈরি করে ফেলে, মানে তখন অগত্যা মানে খেতেই হয়, এরকম একটা ব্যাপার। dim toast কারেন্ট জিনিস, কোনো মিলাবাট সহজে থাকে না। একজনকে না দিয়ে সবাইকে দুজনকে ভাগ করে দাও, এটা খেতে থাকুক, আবার একটা বানাবো, আবার একটা দিয়ে দেবো, দিয়ে দাও ওদের। তাহলে খাবে? খাবে না। তুমি হাত দিয়ে খাবে না চামচ দিয়ে খাবে? সস দিয়ে দিচ্ছে, এটা খুব ভালো।
না, ওইটা তুমি তোমার পরিমাণ মতো মাখিয়ে নাও।
হুম, ওটাই বেস্ট।
হ্যাঁ,
চামচ।
চামচ।
এই একটু তো গরম হবে, এই তৈরি হয়ে আসলো। এমনি ভালো হয়েছে? হ্যাঁ, ব্ল্যাক সল্টটা নেই, ওটা গোলমরিচ লাগবে? হ্যাঁ, ব্ল্যাক পেপার লাগলে কিন্তু ওই উপরে আছে। হুম, দিচ্ছে, এটা খাও, আর একটা দিচ্ছে। একজনকে একজনকে এভাবে দিয়ে দেওয়া হলো। মানে সবার বরাদ্দ একটা পাউরুটি, কিন্তু দুজনে আলাদা বসে থাকবে, সেই কারণে এইভাবে করো।
হুম।
হুম। এই একই নিয়মে পরপর সবগুলোকে ভেজে নেওয়া হবে। মায়ের দুদিন কাটা হয়ে গেল স্যালাড। এই লেবু লঙ্কা দিয়ে এরকম স্যালাড সকালে খাওয়া কিছুই না। যে কোনো ব্রেকফাস্টে যে কোনো সময় স্যালাড খেয়ে নেওয়া উচিত। দারুণ লাগছে দেখতে। আচ্ছা, বেঁকিও না, বেঁকি এই পাশে বেঁকে গেছে। না না না, ওটা না, ওটা না, ওটা না। এই এবার ঠিক আছে। এবার দিয়ে দেওয়া হলো লবণ স্যালাড। এটাতে দিয়েছিল লবণ? ভিজিয়ে নাও, ভালো করে ভিজিয়ে নাও। হুম।
এখানে পাউরুটি ডোবানো হচ্ছে। আর এমনি স্যালাড কিন্তু এরকম মাখতে হয় উপর থেকে উপর থেকে ওই দিয়ে, ওইভাবে স্টাইল অনুযায়ী কিন্তু টেস্ট হয় না। স্টাইলটা হয় ঠিকই, টেস্ট হয় না। এইটা হচ্ছে সুন্দর। ও দেখো ওরা যদি একটু একটু খায়। হুম ব্যাস, এরকম ডোবাতে ডোবাতেই এটা টেনে যাবে পুরো। ওখানে ফেলে রাখতে হবে কিছুক্ষণ।
হ্যাঁ, আমি এই সাইডটা আবার দিই, এই সাইডটা দিই।
হুম, ওর ভিতরে পুরো পাউরুটির ভিতরে ওটা ডিপ হয়ে পুরো মিশে চলে যাবে।
এই শসা নিতে শোনো, পেঁয়াজ
ও শশা তুমি খাও পেঁয়াজ খাও না? দিদি শেষ হয়ে গেল, দিচ্ছে আরেকটা, দাঁড়াও। হুম, দিয়ে দাও ওদের। কি কি কোনটা তোমার? না, তোমার জন্য একটা স্পেশাল বানাচ্ছি ওখানে, দশটা ডিম দিয়ে। কিছু না খাও, কিছু না তো বলে না। তোমার হয়ে গেছে, নিয়ে যাও। এই যে এসছে।
না, এটা
না না, এটা তোমার নাও, দিদারটা বানিয়ে দিচ্ছি।
তোমার ওই তো প্লেট, তোমার আলাদা না, ওইটাতে এটা নিয়ে নেবে।
ওই প্লেটে ঢেলে নাও। প্রবলেমেটিক। খেয়ে নাও। এখনো কন্টিনিউ কিন্তু হয়ে যাচ্ছে। এই হালকা আঁচে হলে কি হয় বলো তো, ভিতর অব্দিও সুন্দর তৈরি হয়।
সেটা হয়।
হুম, এটার কালারটা খুব সুন্দর।
হুম হুম
আর পেঁয়াজ একটু বেশি ভাজা হলে অসুবিধা নেই।
হুম, ভাজা তো হয়নি।
হুম, আপনারা এরকম স্যালাড বানিয়ে সঙ্গে ওটা মানে ডিম এরকম বানিয়ে বাড়িতে টেস্ট করুন, খুব ভালো লাগবে। এইভাবে ডিমের টোস্ট। আর যারা কনফিউশন আছেন ডিম দুধ একসঙ্গে খাওয়া হচ্ছে, কিচ্ছু হয় না, ওসব ভেবে খাবেন না, ব্যাস তাহলেই হলো। দারুণ টেস্ট। এইভাবে যারা খাননি, যারা খান তারা তো অবশ্যই জানেন যে আমরা কি দেখাচ্ছি আর সেটা তার টেস্ট কি। খুব বাহবা নেওয়ার খুব বড় বড় জিনিস ব্যাপার না, কিন্তু দারুণ ব্যাপার, মানে দারুণ টেস্ট হয় এটা। প্রসাদ ঠাকুরের প্রসাদ ওর সঙ্গে খেতে নেই। হুম, ওই দেখো ডিম ফাটাচ্ছে, কি সুন্দর, ও জানে। গুড, আরে বাবা, ভেরি গুড ভেরি গুড। তোমাকে একটা পুরস্কার দেওয়া হচ্ছে, ক পেয়েছো তুমি?
ঠিক আছে, এবার রাখছি।
হ্যাঁ, এটার মধ্যে পেঁয়াজ লঙ্কা সব দেবে, তারপরে দুধ।
না, এটা পরে গুলাবো।
কেন তুমি দুধ খাবে না? এই যে তাহলে দিয়েছে, দুধ না খেলে হবে না ভালো মেয়ে,
এটা তো ভাজা দুধ,
জল পানি খেলে।
এটা ভাজা দুধ, ভাজা দুধও খেতে হয়।
হুম, সব খেতে হয়, সবার জন্য উপকারী, পুষ্টিকর খাবার। দন্তন্য একটু একটু চাপটা,
বাবা, আরে হ্যাঁ, দুধ না খেলে না।
এটা শর্টটা সরাচ্ছে ফু দিয়ে,
কেন সলিড থাকলে কি হবে?
অন্য কাজে লাগবে সব। এবার ফাটা ফেটা ফেটা ফেটা, সাবধানে। হ্যাঁ,
টেস্ট করতে পারি?
একটু ফাটিয়ে নাও, ফেটিয়ে নাও, টেস্ট করে পরে। নতুন নিয়মে এবার ফাটাচ্ছে। হ্যাঁ, এইটা মানে যেহেতু অল্প জিনিস তো, যতটা ডিম পরিমাণের মধ্যে চামচটা ডিপ হবে ভালো করে ফেটবে। কি টেস্ট করবে তুমি? দেখো টেস্ট করে কি হয়েছে। ওটাকে নিচে ফেলবে না কিন্তু, যেটুকু টেস্ট করবে আর ওটা যাতে ঠিক আছে। আচ্ছা, টেস্ট করেছে। আরেক চামচ খাবে নাকি? টেস্ট করবে? কি আনন্দ পেয়েছে। ওই খেয়ে আছে। তোমার এক চামচ ডিম কমিয়ে দিল, টেস্ট করে দাও।
ব্যাস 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 ব্যাস, হয়েছে।
ঠিক আছে বাবা, হয়েছে। এই দেখো এটা হয়ে গেছে। চলো হাম লোগ খানা খাতে হ্যাঁ। হ্যাঁ, ভালো টেস্ট। আচ্ছা আচ্ছা, দেখো কি সুন্দর। হুম, ব্যাস এটার মধ্যে স্যালাড নেবো। দারুণ খাবার। ব্যাস ব্যাস ব্যাস, যথেষ্ট। উপর থেকে একটু ঝোল দিয়ে দাও।
ঝোল লঙ্কা দিব।
হুম
লঙ্কাও আছে, লঙ্কাও আছে।
হুম হুম, দাও।
খেয়ে নাও, হ্যাঁ ফল প্রসাদগুলো খেয়ে নাও, দারুণ খাবার একটা। তাহলে আপনারা ট্রাই করুন বাড়িতে। তাহলে আজ ব্লগটা এখানে শেষ করি। কি আরেকজন সবার খাওয়া বাকি আছে, সবারটা একবার দেখিয়ে দিই ব্যাস। খুব সুন্দর সফট, মানে ভেতরটা পর্যন্ত কত সুন্দর তৈরি হয়েছে, দারুণ দারুণ সুন্দর। তাহলে ট্রাই করুন বাড়িতে, খুব ভালো টেস্ট হয়ে যাবে।
হুম,
বসেছে খেতে, সবার খাওয়া কমপ্লিট।
ভালো লাগছে।
হুম, এটা আর বলা যাবে না অন্য রান্না যেমন বলি দোকানের মতন, রেস্টুরেন্টের মতন, এটা হচ্ছে বাড়ির মতন dim toast.
হুম,
এটা আর আমরা বলতে পারবো না রেস্টুরেন্টের মতন খাবার, কোথাও এরকম বানায় না তো, এটা একমাত্র এত সুন্দর করে বাড়িতেই বানানো যায়।
কেন?
দোকানে সব ঢপবাজির খাবার বানায়, ওটা অমলেটের মতন ছড়িয়ে দিয়ে তারপরে দিয়ে দেয়।
আমি উল্টে যাচ্ছি নাকি?
হ্যাঁ হুম, চলো চলো মামা, tata bye bye.
Like, subscribe, comment, share.
হুম, Bye bye.
আর কমেন্ট হবে জানি।
কমেন্ট করবে সবাই, কেমন খেলো সবাই, সবাই জানাবে।
হুম,
তারপর রেসিপিগুলো পরে দেখাচ্ছি আবার। হ্যাঁ চলো বাই বাই সবাই, Bye bye.
বাই বাই।